ছোটবেলায় আমরা পেন্সিল ব্যবহার করতাম, আর এখন ব্যবহার করি কলম। কারণ ছোটবেলার ভুলগুলো সংশোধন করার যোগ্য, কিন্তু বড়বেলার ভুলগুলো সংশোধন করা যায় না। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আর আমি সবার জন্য মন থেকে দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এদিকে আপনাদের বরিশালের ছোট্ট বোনটিও অনেক ভালো আছে। ভালো আছি বলে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি আজকের এই ভিডিওতে ছোট্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের এই ছোট্ট বোনটির পাশে থাকবেন। আপনাদের সাথে আজকে কোনো রান্নার ভিডিও শেয়ার করব না, আর প্রতিদিন রান্নার ভিডিও শেয়ার করতে আমার কাছেও ভালো লাগে না, আর আপনাদের কাছেও হয়তো ভালো লাগবে না। আমি সারাদিন যে কাজ করি সেখান থেকেই কিছু তুলে ধরার চেষ্টা করব। আজকে সকালে ঘুম থেকে উঠেই দেখি খুব বৃষ্টি হচ্ছে। এখন অবশ্য বৃষ্টিটা থেমে গেছে। সকালে নাস্তা তৈরি করতে গিয়ে দেখি বাসায় একদম কাঁচামরিচ নেই, তাই চলে আসলাম ছাদে। অনেকদিন ছাদ থেকে কাঁচামরিচ তোলা হয় না, তো এখান থেকে আমি কিছু কাঁচামরিচ তুলে নিলাম। এদিকে দেখুন আমার বরবটি গাছ, এই গাছগুলো কিন্তু আমার নিচ থেকে প্রায় ছাদ পর্যন্ত, ছাদের উপরে উঠে গেছে, তাও এই গাছে এখনও বরবটি হয়নি, জানি না কবে হবে। এদিকে দেখি ছাদে কিছু গোলাপ ফুল ফুটেছে। গোলাপ ফুলগুলো দেখতে খুব সুন্দর, তাই না? আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। এদিকে হয়েছে কিছু নয়নতারা। এইখানে কিন্তু দুই কালারের নয়নতারা আছে। একটা নয়নতারার কালার গোলাপি কালারের, আর একটা নয়নতারার কালার বেগুনি কালার। কিন্তু ক্যামেরায় কেন জানি দুই কালারটাই সেম সেম মনে হচ্ছে। এদিকে দেশি গোলাপ গাছেও কিছু গোলাপ ফুল ফুটেছে। আর ছাদের এই সাইডে আছে আমার কিছু মুরগি, একদিন আপনাদের সাথে শেয়ার করব। আজকে সারাদিন অনেক বৃষ্টি হওয়ার কারণে কোনো ভিডিও করার তেমন একটা ইচ্ছে করছিল না, আর চারদিক থেকে এমন অন্ধকার হয়ে গিয়েছিল ভিডিও করা একেবারে অসম্ভব হয়ে গেছিল। মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়েও দেখেছি ভিডিওটা তেমন একটা ভালো লাগে না, তাই আজকে আর রান্নার কোনো ভিডিও করতে পারলাম না। সারাদিন বৃষ্টি হওয়ার পরে বিকেলে আস্তে আস্তে বৃষ্টিটা একটু কমেছে। সকাল থেকে খুব জাম্বুরা মাখা খেতে ইচ্ছে করছে, তাই সন্ধেবেলা ভাবলাম একটু জাম্বুরা মাখা করে খাই। জাম্বুরা মাখার জন্য এখানে আমি দিয়েছি একটা শুকনো মরিচ, দিয়েছি সামান্য পরিমাণে লবণ, আরও দিয়ে দিয়েছি এক চিমটি পরিমাণে বিট লবণ। যে কোনো ফল মাখার সময় যদি একটু বিট লবণ ব্যবহার করা যায় তাহলে ফল মাখাটা খেতে বেশি মজা হয়। এখন দিয়ে দেব কাঁচা সরিষার তেল।
জাম্বুরা মাখা স্বাদটা আরও দ্বিগুণ করার জন্য এখানে আমি দিয়েছি কাসন্দি। এখন সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নেব। এভাবে যদি জাম্বুরাটা ভালো করে মাখিয়ে নেওয়া যায় তাহলে জাম্বুরাটা খেতে কিন্তু অনেক মজা হয়। অন্যদিকে আমার মেয়েটাকে একটু ফল কেটে দিয়েছিলাম আর একটা ডিম দিয়েছিলাম। এখন বলছে, মা আমি ওগুলো খাবো না, আমি জাম্বুরা মাখাই খাবো। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে আর দেখতেও কত লোভনীয় হয়েছে।
আমার মতো কে কে জাম্বুরা মাখা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন, আজই প্রথম ভিডিও দেখছেন, আপনাদের কাছে আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর সাথে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। জাম্বুরা খাওয়া শেষ করে চলে আসলাম কিছু মশলা রেডি করার জন্য। ভাবছি কালকে একটু হাঁসের মাংস রান্না করব, সাথে একটু পোলাও রান্না করব। তাই কালকের কাজটা একটু এগিয়ে রাখার জন্য এখানে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। এভাবে যদি কিছু কাজ আগের দিন রাতেই এগিয়ে রাখা যায় তাহলে পরের দিন কাজ করার সময় একটু হলেও সময় বেঁচে যায়। আমি পেঁয়াজগুলো কেটে নর্মাল ফ্রিজে এভাবে টিফিন বক্সে রেখে দেব। ফ্রিজে রেখে দিলে পেঁয়াজটাও ভালো থাকবে, আর টিফিন বক্সে যদি আমি এভাবে আটকে রেখে দিই তাহলে ফ্রিজ থেকেও কোনো গন্ধ আসবে না। আমি মাঝে মাঝেই এমনটা করি, কারণ হয়তো অনেক সময় বাসায় মেহমান আসে, একা হাতে সব কিছু করতে হয়। তো আগের দিন রাতেই যদি আমি মশলা কিছুটা রেডি করে রাখি তাহলে পরের দিনের কাজটা তাড়াতাড়ি হয়ে যায়, রান্নাটাও খুব তাড়াতাড়ি করতে পারি। এদিকে পেঁয়াজটাও কেটে নিয়েছি, আর ফ্রিজে আদা রসুন বাটা সবটাই শেষ হয়ে গেছিলো, সেই জন্য আদা রসুন কেটে সেটাও ব্লেন্ডার করে নিয়েছি, সাথে একটু জিরা ব্লেন্ডার করে নিয়েছি, সাথে হাঁস রান্না করার জন্য নারিকেল ব্লেন্ডার করে নিলাম। তোমাদের ভাইয়া হাঁসের মাংস নারিকেল দিয়ে খেতে অনেক পছন্দ করে। এখন এগুলোকে আমি ফ্রিজে রেখে দেব। আজকের মতো আর ভিডিওটি বড় করব না, এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।